আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের share issue অঙ্কের চতুর্থ অধ্যায়ের বিশেষ করে সমহারে share issue সংক্রান্ত কুমিল্লা বোর্ড 2019 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য আলোচনায় তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজ, বরিশাল। চলো শুরু করা যাক। তো এই যে লক্ষ্য করি প্রশ্নটি তোমাদের সামনে আমি উপস্থাপন করেছি, প্রশ্নটাকে ভালো করে পড়ি। কুমিল্লা বোর্ড 2019 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল share issue সংক্রান্ত, হাসি লিমিটেড শেয়ার প্রতি 100 টাকা মূল্যের 20,000 শেয়ারে বিভক্ত। একটা শেয়ারের মূল্য 100 টাকা, এটা আসল মূল্য, 20,000 শেয়ারে বিভক্ত। এই 100কে 20,000 দিয়ে গুণ করে 20 লক্ষ টাকা অনুমোদিত মূলধন। তো আমরা জানি অনুমোদিত মূলধন নিয়ে জাবেদা করতে হয় না, এটা আর্থিক বিবরণী যখন প্রস্তুত করব, আর্থিক অবস্থার বিবরণী, তখন এটা নিয়ে কাজ করব। তাহলে আমরা এই যে এইখানে লক্ষ্য করি, কোম্পানি 60% share issue করেছে, 10% অতিরিক্ত পেয়েছে। আবার কোম্পানি 100% শেয়ার জনসাধারণের নিকট বিলি করেছে। তাহলে এইখানে প্যাচটা হচ্ছে এই যে 60% ইস্যু করেছে, 20,000-এর 60%, আবার 10% অতিরিক্ত পেয়েছে। তাহলে আমরা এখন ক নাম্বারে বলছে আবেদনকৃত শেয়ারের সংখ্যা এবং বিলিকৃত শেয়ারের সংখ্যা নির্ণয় করো। ভালো করে লক্ষ্য করি সমাধান কিভাবে করা যায়। এই যে এখানে আমি নিচে এখানে সমাধান করব আর উপরে উদ্দীপকের অংশটা নিয়ে আসলাম। এই যে হলুদ কালার দিয়ে রেখেছি, কি বলেছে লক্ষ্য করি, কোম্পানি 60% share issue করেছে, তার মানে কি 20,000-এর 60%। তাহলে প্রথমে আমরা এই যে আবেদনপত্রের সংখ্যা নির্ণয় করব, কয়টি আবেদনপত্র পেয়েছি। 20,000-এর 60%, এই যে এইভাবে লিখতে পারি। লক্ষ্য করি ইস্যুকৃত শেয়ার গুণ 110%, সূত্রটা হচ্ছে ইস্যুকৃত শেয়ারের সংখ্যা গুণ 110%। এখন 110% কীভাবে হলো, তাই না? 100% সাথে অতিরিক্ত 10% পেয়েছে। অতিরিক্ত 10% মানে কি, মূল তো 100%, তো 100%-এর সাথে আরও 10% বেশি পেয়েছে, সেই জন্য আমরা লিখেছি ইস্যুকৃত শেয়ার এই 60% আর তাকে গুণ হবে 110% দিয়ে। এই যে লক্ষ্য করি 20,000 ইন্টু 60%, এটা হচ্ছে ইস্যুকৃত। এই যে বলা আছে কোম্পানি 60% share issue করে, কার 60%? 20,000-এর 60%। সেই জন্য 20,000 ইন্টু এই 60% ইস্যুকৃত।
আর 10% অতিরিক্ত পেয়েছে মানে কি 100% আর 10%, 100% তো মূল, আরও অতিরিক্ত 10% পেয়েছে, তাহলে 110% গুণ 110%, তাহলে এই 20,000-এ 60% হচ্ছে 12,000, 12,000 গুণ 110%, তাহলে আমাদের হবে এই যে এই শেয়ারের পরিমাণ 13,200 শেয়ার। এরপর লিখবো বিলিকৃত শেয়ার। এখন বিলিকৃত কি করেছে, এই যে বলেছে এখানে 100% বিলি করেছে, 100% বিলি করবে কার, এই ইস্যুকৃত যা করেছে তার 100%, অর্থাৎ যা ইস্যু করেছে তাই বিলি করবে, সেজন্য ইস্যুকৃত শেয়ার গুণ 100%। তো ইস্যুকৃত তো এই যে 20,000-এর 60% ইস্যু করেছে, 20,000-এর 60% ইস্যু করেছে, তার 100% বিলি করেছে, সেজন্য গুণ 100%। তাহলে এখানে এটাকে গুণ করে 60% গুণ করে আমরা পাবো 12,000, তাকে 100 দিয়ে গুণ করলে, এই 100% দিয়ে গুণ করলে 12,000ই হবে। অর্থাৎ আমাদের আবেদনকৃত মোট শেয়ারের সংখ্যা হচ্ছে 13,200 পেয়েছি আমরা, তার মধ্যে 12,000 share issue করেছি, সেই 12,000ই আবার বিলি করেছি। এইভাবে আমরা ক নাম্বারের সমাধান করতে পারি। তো আমার সামনে যারা আছে তুলে নিছো না? আচ্ছা, এরপরে জাবেদা করবো আমরা। উদ্দীপকের পরের অংশে যাই, যে আবার উদ্দীপকে ফিরে এলাম। উদ্দীপকের খ নাম্বারে বলেছে উপরোক্ত লেনদেন অবলম্বনে জাবেদা প্রস্তুত করো। জাবেদা করতে বলেছে, তো জাবেদা করবো। এখানে দুইটা জাবেদা হবে। প্রথম জাবেদাটা কি মনে আছে? কি বলো? ব্যাংক হিসাব
শেয়ার মূলধন ক্রেডিট।
Share issue করার জন্য প্রথম জাবেদাটা হচ্ছে ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন ক্রেডিট। ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন ক্রেডিট। ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন ক্রেডিট। এখন প্রশ্ন হচ্ছে টাকা হবে কত? টাকা হবে ওই যে কিছুক্ষণ আগে আমরা কতটা আবেদনপত্র পেয়েছি, 13,000, 13,000 কতটি পেয়েছি? 200। এই 13,200কে 100 দিয়ে গুণ হবে, কারণ এখানে অধিহারও নাই অবহারও নাই। বিষয়টি আবারও বলি, আমরা জাবেদা তো এখানে দুইটা জাবেদা হবে। প্রথম জাবেদাটা হবে ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন ক্রেডিট, কারণ শেয়ার আবেদনের টাকা ব্যাংকে জমা হবে, ব্যাংকে টাকা বাড়বে, সেজন্য ব্যাংক হিসাব ডেবিট। প্রশ্ন হচ্ছে টাকা হবে কত? টাকা হবে আমরা যতগুলো আবেদনপত্র পেয়েছি তাকে এই 100 দিয়ে গুণ হবে। তো আবেদনপত্র পেয়েছি আমরা ক নাম্বারে কিন্তু বের করেছি কতটি আবেদনপত্র পেয়েছি। ক নাম্বারে আমরা দেখলাম 13,200 আবেদনপত্র পেয়েছি। 13,200 গুণ এই 100 টাকা, এই টাকাটা হবে। এখানে ব্যাখ্যা লিখে দেবো এই যে প্রতিটি 100 টাকা দরে 13,200 শেয়ারের আবেদনপত্র পাওয়া গেল। প্রতিটি 100 টাকা দরে 13,200 শেয়ারের আবেদনপত্র পাওয়া গেল। তা আমার সামনে যারা আছে দ্রুত তুলে নাও।
তো এইটা হচ্ছে আমাদের প্রথম জাবেদা। এবার দ্বিতীয় জাবেদাটা করব। তো দ্বিতীয় জাবেদাটা আমি পরের স্লাইডে দেখাচ্ছি, সময় জায়গা নাই, ওখানে জায়গা হবে না। এই যে দ্বিতীয় জাবেদাটা, এইখানে কিন্তু অধিহারও নাই অবহারও নাই, সাধারণ একটি অঙ্ক, কিন্তু অতিরিক্ত আবেদনপত্র পেয়েছি। তো অধিহার অবহার না থাকলে যদি অতিরিক্ত আবেদনপত্র পায় তাহলে জাবেদা হচ্ছে শেয়ার আবেদন ডেবিট, শেয়ার মূলধন ক্রেডিট, ব্যাংক ক্রেডিট। শেয়ার আবেদন ডেবিটে হবে ওই যে প্রথম জাবেদায় যে টাকাটা লিখেছিলাম সেই টাকাটাই, প্রথম জাবেদায় যে টাকাটা লিখেছিলাম সেটাই শেয়ার আবেদনের ডেবিটে লিখব। আর শেয়ার মূলধন হিসাব ক্রেডিট আর ব্যাংক হিসাব ক্রেডিট। এখন প্রশ্ন হচ্ছে এখানে টাকা হবে কত, একটু ভালো করে বুঝি। এখানে বলছে 20,000 শেয়ারে 60% ইস্যু করেছিল, তাহলে 20,000-এর যে 60% ইস্যু করেছে, এই 20,000-এর 60% 12,000 শেয়ার পেয়েছে, এই ইস্যু করেছে। তা যেটা ইস্যু করবে সেটাই কিন্তু মূলধনে যায়। এই যে এখানে বলে দিয়েছে কোম্পানি 100% শেয়ার জনসাধারণের নিকট বিলি করে। এই 100% বলতে বোঝাচ্ছে এই যে 20,000-এর 60% 12,000, 12,000-এর 100% 12,000 শেয়ারই হবে। তাহলে 12,000 শেয়ার যেহেতু বিলি করেছে সেজন্য মূলধনে বসবে 12,000 গুণ 100, 12 লক্ষ টাকা। আর ব্যাংকে আমরা এটা থেকে এটা বিয়োগ করে ব্যাংকের টাকাটা পাবো। এই যে ডেবিট ক্রেডিট দুই দিক সমান হবে না, তো এই টাকা থেকে এটা বিয়োগ করে হবে এই 1,20,000 টাকা। এটা হচ্ছে ব্যাংক হিসাব হবে, এটা থেকে এটা বিয়োগ করে পেলাম। এবং ব্যাখ্যায় লিখব শেয়ার আবেদনের অর্থ শেয়ার মূলধন ও অধিহার হিসাবে স্থানান্তর করা হলো। এই হচ্ছে আমাদের দুইটা জাবেদা। তো এইখানে আরেকটা জাবেদা আছে, সেটি হচ্ছে এই যে আমি এইখানে লক্ষ্য করি কোম্পানি তার অবলোকক আরএফিন অ্যান্ড কোংকে 2% কমিশন প্রদান করে। তো 2% কমিশন প্রদান করলে জাবেদা হবে অবলোককের কমিশন ডেবিট ব্যাংক ক্রেডিট। প্রশ্ন হচ্ছে 2% কিসের উপরে হিসেব করব? 2% হিসেব করব শেয়ার মূলধনের উপরে। 2% হিসেব করব শেয়ার মূল্য। লক্ষ্য করি কোম্পানি তার অবলোককের কমিশন বাবদ 2% প্রদান করে। তো অবলোককের কমিশন 2% কিসের উপরে কাটবো? শেয়ার মূলধনের উপরে। শেয়ার মূলধনের উপরে পার্সেন্টেজ কাটবো। যে কিছুক্ষণ আগে যে জাবেদা করেছি 12 লক্ষ টাকা ছিল না শেয়ার মূলধন, তার উপরে 2%। তো 12 লক্ষ 2% হিসাব করলে কত হয় আমি ক্যালকুলেটরে হিসাব করি। 12 লক্ষ 2%, 12 লক্ষ শেয়ার মূলধন ছিল, 12 লক্ষ ইন্টু 2%, এই যে 24,000 টাকা। তো 24,000 টাকা নিয়ে জাবেদা করবো অবলোককের কমিশন হিসাব ডেবিট, আর যেহেতু প্রদান করা হচ্ছে ব্যাংক হিসাব ক্রেডিট, অবলোককের কমিশন হিসাব ডেবিট ব্যাংক হিসাব ক্রেডিট, টাকা হবে এই 12 লক্ষ টাকার উপরে 2%। ব্যাখ্যায় লিখবো অবলোককের কমিশন পরিশোধ করা হলো।
এইভাবে আমরা জাবেদা প্রস্তুত করব। তো এই অঙ্কে তিনটা জাবেদা হবে, একটি হচ্ছে আমরা প্রথমে করেছি ব্যাংক হিসাবের সাথে, আরেকটি শেয়ার মূলধন হিসাবের সাথে, আরেকটি হচ্ছে অবলেখকের কমিশন প্রদান করার জন্য। এই তিনটা জাবেদা। এরপরে আমরা আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে বলেছিল মনে হয়, সেটা প্রস্তুত করব। এই যে আবার উদ্দীপকে ফিরে এলাম, লক্ষ্য করি গ নাম্বারে বলেছে আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করো, 12 লক্ষ টাকা উত্তর হবে। তো লক্ষ্য করি কিভাবে আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করব। এই যে আর্থিক অবস্থার বিবরণী আমরা এইভাবে ছক অঙ্কন করব। প্রথমে লিখব এই আমাদের সম্পদসমূহ। তো এই অঙ্কে কিন্তু আমাদের দুইটা সম্পদ আছে, এই অঙ্কে দুইটা সম্পদ আছে, একটি হচ্ছে ব্যাংক জমার উদ্বৃত্ত যেটি চলতি সম্পদ, আরেকটি আছে অবলেখকের কমিশন যেটি অলিক সম্পদ। তো আমরা লিখব এই যে চলতি সম্পদ, ব্যাংক জমার উদ্বৃত্ত। ব্যাংক জমার উদ্বৃত্ত কত হবে? ব্যাংক জমার উদ্বৃত্ত যে দুইটা জাবেদা করেছি আমরা, এক নাম্বার জাবেদায় ব্যাংক হিসাব ডেবিট করেছি 13,20,000 টাকা, আর দুই নাম্বার জাবেদায় ব্যাংক হিসাব ক্রেডিট করেছি কত টাকা? সম্ভবত ব্যাংক হিসাব ক্রেডিট করেছি 1,20,000 টাকা। আমরা এক নাম্বার জাবেদায় ব্যাংক হিসাব ডেবিট করেছিলাম 13,20,000 মাইনাস দুই নাম্বার জাবেদায় ব্যাংক হিসাব ক্রেডিট করেছি 1,20,000, 1,20,000, এটা মাইনাস হবে 1,20,000। আবার তিন নাম্বার জাবেদায় ব্যাংক হিসাব ক্রেডিট করেছি 24,000, 24,000, তাহলে হচ্ছে মোট এই 11,76,000। ব্যাংক জমার উদ্বৃত্ত হবে 11,76,000। আমি আবারও বলি কিভাবে হলো। এক নাম্বার জাবেদায় ব্যাংক হিসাব ডেবিট করেছি 13,20,000 টাকা, তাহলে একটা ডেবিট ব্যাংক হিসাবের আমরা যদি খতিয়ান করতে চাই। দুই নাম্বার জাবেদায় ব্যাংক হিসাব ক্রেডিট করেছিলাম 1,20,000 টাকা, তাহলে 13,20,000 থেকে 1,20,000 বিয়োগ করে থাকে 12 লক্ষ টাকা। ওই 12 লক্ষ টাকা থেকে আবার তিন নাম্বার জাবেদায় ব্যাংক হিসাবে ক্রেডিট করেছি 24,000 টাকা, ওই 24,000 টাকা বিয়োগ করে 11,76,000 টাকা, এটা ব্যাংক জমার উদ্বৃত্ত, ওই ডেবিট থেকে পরপর দুইটা বিয়োগ করে। এইবার আসি অবলোককের কমিশন, অলিক সম্পদ বা অসমন্বিত ব্যয় হিসেবে আমরা লিখতে পারি। এই যে আমি উদ্দীপকের অংশটা নিয়ে আসলাম, এই যে 2% যে অবলোকক কমিশন প্রদান করেছিল এটি কিন্তু অলিক সম্পদ অথবা অসমন্বিত ব্যয়ের কাছে আমরা লিখতে পারি অবলোককের কমিশন 24,000 টাকা, এটি কিন্তু জাবেদা করেছিলাম। এবার এই দুইটা যোগ করে 12 লক্ষ শেষে লিখে ডাবল দাগ দিয়ে দিব, সম্পদ পাস সম্পূর্ণ হলো। এইবার আসি শেয়ার হোল্ডারদের সত্ত্ব দায়সমূহ, এখানে লিখব শেয়ার হোল্ডারদের সত্ত্ব দায়সমূহ। এখানে প্রথমে লিখব সেই অনুমোদিত মূলধন পূর্বের মতো অনুমোদিত মূলধন, অনুমোদিত মূলধন প্রতিটি, এই যে লেখা উপরে দেখি, হাসি লিমিটেড প্রতিটি 100 টাকা মূল্যের 20,000 শেয়ারে অনুমোদিত, তাহলে লিখবো প্রতিটি 100 টাকা দরে 20,000 শেয়ার, 100 গুণ 20,000 20 লক্ষ হবে। 20 লক্ষ টাকা প্রথমে লিখলেও হবে, শেষে লিখলেও হবে, আমি শেষে লিখে ডাবল দাগ দিয়ে দিলাম।
এরপরে আসি ইস্যুকৃত, বিলিকৃত ও আদায়কৃত। এই অঙ্কে কিন্তু অধিহার নাই, অধিহার যেহেতু নাই, এই ইস্যুকৃত, বিলিকৃত, আদায়কৃত কত হবে, তাই না? ইস্যুকৃত, আদায়কৃত, বিলিকৃত সবসময় লিখবো 2 নাম্বার জাবেদা দেখে। বিষয়টা আবারও বলি, 2 নাম্বার জাবেদায় মূলধন হিসেবে কত লিখেছি? 2 নাম্বার জাবেদায় মূলধন হিসেবে লিখেছিলাম 12 লক্ষ, সেই 12 লক্ষ টাকা এখানে বসবে। কিন্তু এখানে প্রতিটি কিভাবে লিখব? লিখব প্রতিটি 100 টাকা দরে এই যে 20,000 শেয়ারের 60% 12,000 শেয়ার, ওই 12,000 শেয়ার হচ্ছে ইস্যুকৃত, বিলিকৃত এবং আদায়কৃত। সেজন্য লিখব প্রতিটি 100 টাকা দরে 12,000 শেয়ার, প্রতিটি 100 টাকা দরে 12,000 শেয়ার, কত হবে? 12 লক্ষ টাকা। 12 লক্ষ টাকা লাস্টে করে লিখে ডাবল দাগ দিয়ে দিব, নিচে লিখে এই যে এইটা আর এটা মিলে যাবে, এই সম্পদ আর এই শেয়ার হোল্ডারদের সত্ত্ব দায়সমূহ দুই দিক সমান হবে। তো এইভাবে আমরা এই আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আরও যে সমস্ত 2019 সালের প্রশ্নগুলি এসেছে সেগুলি সমাধানের চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।